জনসম্মুখে প্রকাশ্যে খোলা মাঠে পাথর নিক্ষিপ্ত করে পাথর মেরে যতক্ষণ পর্যন্ত না মরবে ততক্ষণ পর্যন্ত পাথর মারো। এটা হলো ইসলামের আইন। আইনটা কার? এই আইন যদি চালু থাকতো ধর্ষণ হওয়া তো দূরের কথা, কারো মুখ দিয়া এই শব্দ পর্যন্ত আমরা বাংলাদেশের ইতিহাসে শুনতে পাতাম না। কথা কোন ঠিক কিনা? এই শব্দটাই সংবিধান থেকে হারিয়ে যেত, ডিকশনারিতে ধর্ষণ বলতে কোনো শব্দই থাকতো না যদি এই আইন চালু থাকতো। এই আইনকে তারা বলে বর্বর। তাদের আইন কি? মাগুরার এই ঘটনায় বিচার ব্যবস্থা থেকে বলা হলো একশো আশি দিন এর মধ্যে বিচার ফয়সালা করতে হবে, মানে পাগলামি। আবার বলে নব্বই দিন লাগবে, নব্বই দিনের মধ্যে বিচারকে ফয়সালা করতে হবে। আমি তো বলি সাক্ষী আছে, যেখানে আসামি গ্রেপ্তার, চোদ্দ গোষ্ঠী সুদ্ধা সব সামনে হাজির, সেখানে একশো বিশ দিন, আশি দিন, নব্বই দিন লাগে কেন? তার মানে কি? তার মানে হলো নব্বই দিনের মধ্যে সবাই ভুলে যাবে, বিচার আর সেই ধর্ষিতা মেয়েটা বিচার আর পাবে না। কথা কোন ঠিক কি না? এটাই হলো মানুষের তৈরি করা বিচার। আর আল্লাহর বিচার, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, একশত দোররা মেরে যদি বিবাহিত হয় তাহলে তাকে এরপরে পাথর মারো যতক্ষণ পর্যন্ত না মরবে। আর যদি বিবাহিত না হয় তাহলে একশো দোররা মারো, অন্য মাযহাবে এসেছে, এরপরে তাকে এক বছরের জন্য দেশ থেকে তাড়িয়ে দাও। এত কঠিন আইন যদি থাকতো, বলেন তো এরকম করার কেউ সাহস পেত? বিচারটা হবে এইভাবে, ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ বললেন, যখন তোমরা বিচার করবে, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মায়া মমতায় পড়ে যাদের বিচার তোমরা করতেছো, সে যদি তোমার আত্মীয় হয়, দলের লোক হয়, আর বিগত সরকারের আমলে ছাত্রলীগ হলে তো সাত খুন মাফ ছিল, কথা কোন ঠিক কি না? যদি তোমার দলের লোক হয় অথবা তোমার আত্মীয় হয়, সেই মায়ায় পড়ে খবরদার বিচার যেন তাদের প্রতি ঢিলামি না করা হয়, বিচার যেন নরমাল করে দেওয়া না হয়। বিধান হলো আল্লাহর, শাস্তি প্রয়োগ করতেই হবে, বিধান কার্যকর করতেই হবে। যদি তোমরা ইন কুনতুম তুমিনুনা ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস করো, আখিরাতের দিনের প্রতি বিশ্বাস করো, অবশ্যই আল্লাহর হুকুম এমন বিচার কার্যকর করতেই হবে। কিভাবে করবে? ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যখন তোমরা শাস্তি দিবে, একশত ব্যক্তির আঘাত করবে এবং পাথর মারতে থাকবে, সেটা যেন জনসম্মুখে হয়, মোমেন বান্দারা যেন তাকায়া তাকায়া দেখে। এমন শাস্তি যদি দেওয়া হয়, যদি দশ জনে দেখে, বিশ জনে দেখে, হাজার জনে দেখে, এই দেখা দেখি পুরা বাংলাদেশ যখন হয়ে যাবে, খবরদার এই অন্যায় করলে শাস্তি। বলেন তো ভুলেও কি এই অন্যায় করার প্রশ্ন আসবে নাকি? জীবনও কেউ করবে না। ও মাথার থেকে ভুলেই যাবে। পাশ দিয়া যদি সুন্দরী রমণী হেঁটে যায়, তার দিকে তাকানো তো দূরের কথা, চোখটা বরং আরেক দিকে তাকাবে। হায় হায়, শাস্তি একটাই দিবে আমাকে শেষ করে। কথা কোন ঠিক কিনা?